আসসালামু আলাইকুম আমার সকল আপু ভাইরা, দিদি দাদা, যে যেখান থেকে দেখছো, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যারাই আমার ভিডিওতে ক্লিক করেছো, সবাইকে জানাই অফুরন্ত ভালোবাসা, মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যাই হোক, এই তো আজকে কোনো তরকারি রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি করব চ্যাপা শুঁটকি ভর্তা। সেটা আমি একদম ফ্রেশ কচি মিষ্টি কুমড়ার খোসা নিয়েছি, এইভাবে পুরো করে। আর নিয়েছি দুইটা রসুন কাঁচা, শুকনা মরিচ দুইটা, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ, আর নিয়েছি অনেকগুলো চ্যাপা শুঁটকি। এটা আমি চ্যাপা শুটকিটা হালকা গরম পানিতে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব ব্যাক ক্যামেরায়। আর মিষ্টি কুমড়া আর রসুন পেঁয়াজ আমি ব্যাক ক্যামেরায় কেটে নিব। কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে চলে আসব একবারে রান্নায়। এই তো চুলায় আমি অলরেডি একটা কড়াই দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব আমি সরিষার তেল। ভর্তা মানে তো সরিষার তেল, সরিষার তেল না হলে কি ভর্তা চলে বলো? সেজন্য ভর্তাটা অবশ্যই সরিষার তেলে করব। সেজন্য আমি সব কিছু A to Z আমি সব কিছুই সরিষার তেলে করব। তোমরা দেখতে থাকো এবং আমার সাথেই থাকো। এই তো তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক তখনই এক চা চামচ আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চ্যাপা শুঁটকি। আমি ব্যাক ক্যামেরায় হালকা কুসুম গরম পানিতে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এই যে খোসা ছাড়িয়ে দেখছো, খুবই পরিষ্কার, একদম ইজি। আমার খুবই ভালো লাগে খোসা পরিষ্কার করতে গরম পানিতে দিয়ে, হালকা গরম পানিতে দিয়ে সুন্দর করে একদম উঠে যায়, খুবই ভালো লাগে পরিষ্কার করতে। এই তো আমি 1 মিনিট 2 মিনিটের মতো আমি সুন্দর নাড়াচাড়া করে ভেজে নিব, বেশি ভাজবো না, কড়া করে একটু নরম নরম থাকবে। আমি এই তো এই অবস্থায় আমি ভেজে তুলে নিলাম। এই তেলেই আমি এটা করে নিব। এই কুমড়া, পেঁয়াজ, মরিচ সবগুলো আমি এক জায়গায় আমি এই যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ব্যাক ক্যামেরায়। দেখছো, দেখতে খুবই লোভনীয় লাগছে।
সুন্দর মতো আমি নেড়ে চেড়ে নিব। এখন এরকম ভর্তা থাকলে আমার আর কিচ্ছু লাগে না, খুবই স্বাদ হয়, অসম্ভব মজাদার এই ভর্তাটা। মিষ্টি কুমড়া খোসা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা ভর্তা করে খাই, মুখে লেগে থাকার মতো। এতে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার 3-4 মিনিট পরে ফিরে যাচ্ছি। একদম মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম, তারপরও একদম একটু একটু সেদ্ধ হয়েছে 80%। আর এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এমনি খোলাই আমি বাকি ঝোলটা যখন টেনে যাবে, এই পানি আছে, টেনে গেলে একদম খোসাটাও সেদ্ধ হয়ে আসবে, সব কিছুই সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করতে হবে। কত সুন্দর দেখা যাচ্ছে সবুজ জিনিস, সবুজ সবুজ থাকলে কত ভালো লাগে। নেড়ে চেড়ে সুন্দর করে প্রায় হয়ে এসেছে, এই তো হয়ে এসেছে আমার সুন্দর মতো সব কিছু ভাজা। এখন আমি চলে আসলাম পাটায়, শিল পাটায়। ভর্তা যদি হয় শিল পাটায় তাহলে তো অনেক মজাদার হয়। শিলপাটা ভর্তার মতো এরকম স্বাদ কোথাও পাওয়া যাবে না। ব্লেন্ডার যেটাই বলো না কেন, শিলপাটা খুবই টেস্ট হয় ভর্তা যে কোনো জিনিসই। আর সামান্য একটু আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ মাছে একটু লবণ দিলে তাড়াতাড়ি মিহি হয়, সেজন্য আর কি। তোমরা কম বেশি দিতে পারো, যাই যেরকম ভর্তা করবা সেরকম তোমরা লবণ দিয়ে নিবা। আমি যেটুকু করেছি সে আন্দাজ মতো আমি লবণ দিয়েছি, আর যাতে আমার পরে আর অ্যাড না করতে হয় সেভাবে আমি দিয়েছি আর কি। এই তো ভিতরকার কাটাগুলো আমি যেহেতু শক্ত মাছের, সেই বড় কাঁটাটা আমি ভিতর থেকে ফেলে দিচ্ছি আর কি। তোমরা হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না। আর যখন যখন একটু বাটবো মাছ, তখন তখন উপরে বড় বড় কাঁটাগুলো আমি ফেলে ফেলে দিব, তাহলে আর কোনো ঝামেলাই হবে না। এ পর্যন্ত কথা বলতে বলতে যে যারা আমার ভিডিওতে এসেছো বা দেখছো, এ পর্যন্ত এসেছো, লাইক করতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিবা। আর কমেন্টে কথা তো আর বলতে হবে না, তোমরা এমনিই কমেন্ট করবা। আমার কিউট কিউট আপু ভাইয়া দাদা সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো নতুন বন্ধুরা, তোমরা সুন্দর করে লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না। অবশ্যই যাওয়ার সময় বেল আইকনটা অন করে যাবে, যাতে নিত্য নতুন আমি যে ভিডিওটা আপলোড করব তাহলে তোমাদের পরিবারে চলে যাবে আমার নোটিফিকেশন। আমিও তোমাদের পরিবারে যে নোটিফিকেশন অন করে আসবো সুন্দর একটা ভিডিও দেখে। এই তো আমি খোসাটা ছাড়াইনি, এভাবে যদি আমরা রসুনটা ভেজে নেই, একটু চাপ দিলে সুন্দর মতো ভিতর থেকে রসুনটা চলে আসে। সেজন্য আমি জাস্ট খালি উপরকার খোসাটা নিয়ে আমি ভেজে নিয়েছি। এত কথা বলতে বলতে আমার ভর্তা শেষ। সুন্দর মতো আমি বেটে নিয়েছি। এখন একটু সরিষার তেল দেব। হ্যাঁ, রান্নাটা করেছি সরিষার তেল দিয়ে ভেজেছি। একটু কাঁচা সরিষার তেল দিলে খুবই একটা টেস্ট আসে, খেতে অসম্ভব মজাদার হয়। আমি সেজন্য একটু সরিষার তেল দিব, কারণ আমার এই সরিষার তেলটা বেশি দিলে আবার বেশি স্ট্রং একটা ঘ্রাণ চলে আসে, কারণ খাঁটি সরিষার তেল তো অল্প একটু দিলেই হয়ে যায়। যাই হোক, এই তো খুবই টেস্টি একটা ভর্তা। আমি তো সেদিন তো আর আমার আর কিছুই লাগেনি। এরকম যদি ভর্তা হয় তো ভাতের সাথে, গরম ভাতের সাথে ওহ জমে যাবে। আমার তো আছে, এখনও আছে, একটু রেখে দিয়েছি আমি একটু একটু ফ্রিজে 5 দিন 6 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে গরম ভাতের সাথে তোমরা খেতে পারো। আমি মাঝে মধ্যে এভাবে করি, করে খাই, খুবই ভালো লাগে। তোমরা সবাই ভালো থাকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও, আমাদের পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের সবার পরিবারের জন্য দোয়া করি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।